ভাই একটা এলজি দেখতে পাচ্ছি,
এলজি ফ্রিজ ভাই, যারা দোকানে চালাইবো দোকানে বা মুদি দোকান চালাতে চায়, পানি টানি রাখতে চায়, এটা নর্মালটা অনেক বড় আর ডিপটা একটু ছোট, মানে মোটামুটি ফ্রেশ আছে ভাই, খুলে দেখা যাবে না।
ডিপটা ছোট,
এই যে এই হ্যান্ডেলের একটা কাভার থাকে, এটা মিস্টেক। হ্যাঁ, এই মালটা সবকিছু অরিজিনাল আছে ভাই, সব অরিজিনাল আছে।
সব গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল। কি কোম্পানি ভাই?
এটা এম্বাসির মাল তো, এটা নর্মাল, এটাও দোকানে ব্যবহার করতে পারবো।
হাইটটা তো অনেক,
নর্মালটা অনেক বড়।
নর্মালটা অনেক বড় না?
হ্যাঁ হ্যাঁ, নর্মালটা অনেক বড় ভাই, নিচে ডিপ, উপরে উপরে নর্মাল।
আচ্ছা, নিচে ডিপ। আচ্ছা, এটা কত রাখবেন ভাই?
হ্যাঁ, Gas compressor original.
Gas compressor original না?
হ্যাঁ, গ্যাস কম্প্রেসার অরিজিনাল। এটা হলো নিচে ডিপ, উপরে নর্মাল। এটা গ্রামে কেউ চালাইতে পারবো। এটা হলো ডিপ পোস্টের।
ডিপ করছেন না?
হ্যাঁ, এটা গ্রাম ধরাইতে পারবেন না ভাই, এই শেখ লোকের মাল।
আচ্ছা, এই পাশে
আচ্ছা, শার্পের একটা পাঁচশো সাতান্ন লিটার।
পাঁচশো সাতান্ন।
হ্যাঁ, পাঁচশো সাতান্ন লিটার, সব আছে, সব সম্পূর্ণ জিনিস আছে ভাই, সম্পূর্ণ জিনিস আছে।
আচ্ছা, ঠিক আছে। কত রাখবেন এটা? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই বন্ধুরা?
এটা রাখবো হলো বিশ হাজার টাকা ভাই।
আপনারা যারা হচ্ছে পুরাতন ফ্রিজ চাচ্ছেন কম দামের মধ্যে, বাজেট কম যাদের, তাদের জন্য আজকে সুখবর। আর আজকে আমরা চলে আসছি একবারে বলতে পারেন যে পুরাতন ফ্রিজের গোডাউনে। যাদের হচ্ছে যেমন বাজেট, আপনারা আপনার যেমন বাজেট আপনি তেমন দামে কিন্তু এখান থেকে ফ্রিজ নিতে পারবেন। এখানে কিন্তু double door, single door, deep এই সকল ফ্রিজ কিন্তু অ্যাভেলেবেল আছে এবং সকল ব্র্যান্ডের ফ্রিজগুলো অ্যাভেলেবেল আছে। আর আপনারা এই শপটি থেকে ফ্রিজ কিনলে কিন্তু ওয়ারেন্টি গ্যারেন্টি দুটাই পেয়ে যাবেন। আর এখানে এক্সচেঞ্জের অফার আছে, যারা বাসায় হচ্ছে পুরাতন ফ্রিজ আছে বা যাদের হচ্ছে এক ছোট ফ্রিজ আছে, আপনারা বড় ফ্রিজ চাচ্ছেন, একটু হচ্ছে ভালো মানে ফ্রিজ চাচ্ছেন, তারাও কিন্তু এক্সচেঞ্জের মাধ্যমে এই ফ্রিজগুলো নিতে পারবেন। আর আমরা আজকে চলে আসছি বারিধারা জে ব্লকের চার নম্বর রোডে আসাদ ভাইয়ের দোতলা মার্কেট। আর আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু আপনাদের দুইটা দোকান দেখাচ্ছি, তাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণে মানে মোটামুটি প্রায় একশোর উপরে হচ্ছে ফ্রিজের কালেকশন আছে। আর আজকে যে শপটিতে চলে আসছে এটি হচ্ছে মায়ের দোয়া এন্টারপ্রাইজ। আর এখানে আসলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের সেই গরিবের ফ্রিজওয়ালা বলা যায় রুবেল ভাইকে। আসসালামু আলাইকুম রুবেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি। ভালো আছেন ভাই?
এই যে আলহামদুলিল্লাহ ভালো আছি। রুবেল ভাই, আপনার কাছে দেখলাম যে প্রচুর পরিমাণে আজকে ফ্রিজের স্টক চলে আসছে,
অনেক ফ্রিজ ভাই, অনেক অনেক, মানে যাদের লাগবো অনেক ফ্রিজ, কোনো সমস্যা নেই ভাই।
তো
কিন্তু এবার একটা মানে কষ্টের কথা বলতে হইতাছে, ডাবল ডোরের এবার কোনো গ্যারান্টি দিতে পারবো না ভাই, না কোনো দেওয়া যাবো না ভাই।
ডাবল ডোরের গ্যারান্টি নাই, মানে সার্ভিসের গ্যারান্টি তো দিবেন?
একটা সার্ভিসের গ্যারান্টি দেওয়া যাবো, কিন্তু ডাবল ডোরের কোনো ফেরত হবে না, ডাবল ডোর কোনো মানে কোনো কিছু হবে না। যদি উনি চায় এক্সচেঞ্জ করে নিতে পারবো। কারণ ভাই দেখেন বাপারাজ ভাই, একটা ডাবল ডোর আমি বিশ পঁচিশ হাজার টাকা বিক্রি করি, আমি তো এই মালটা আমি তো ফ্রি আনি না।
হ্যাঁ সেটা অবশ্যই, না না সেটা অবশ্যই,
আমি আপনার বাসাতে যদি কিনতে যাই একটা ডাবল ডোর, আমার সর্বোচ্চ একটা ডাবল ডোর দুই চার হাজার টাকা পাঁচ হাজার টাকা ব্যবসা হয়। আমি আপনার লগে মিথ্যা কথা বলবো না, কিন্তু একটা ডাবল ডোর নিয়ে বহুত হরানি হইতে হয়। মানুষ একটা ফ্রিজ নিয়ে মনে করে যে আমারে কিনা লাইছে। ডাবল ডোরের কোনো গ্যারান্টি হবে না ভাই। ডাবল ডোরে যারা নিব ঢাকার ভিতরে আমি সাত দিনের সার্ভিস ওয়ারেন্টি দিতে পারবো, যে জায়গায় হোক, কিন্তু ডাবল ডোরের কোনো গ্যারান্টি হবে না ভাই। একটা আমি একটা ডাবল ডোর অন্য অন্য জায়গায় হ্যাঁ সাত দিনের সার্ভিস ওয়ারেন্টি দিব, কিন্তু অন্য অন্য জায়গায় দেখেন ডাবল ডোর একটা ষাট সত্তর হাজার টাকা বেশি, ওনারা সাত দিনে দিতে আছে, কিন্তু আমার কাছে বিশ হাজার টাকা দিনে মনে হয় যে আমারও সব কিনা নিয়ে গেছে মানুষ, এরকম করে।
সার্ভিস গ্যারান্টি তো দিবেন। আচ্ছা বাদ দেন ভাই, পাশে একটা ডাবল ডোর দেখতে পাচ্ছি, হ্যাঁ,
এটা হলো র্যাঙ্কসের, র্যাঙ্কসের এটা ডিসপ্লে কাজ করবো না, ডিসপ্লে সমস্যা না, ডিসপ্লেটা ডাইরেক্ট বাদ, ডাইরেক্ট বাদ।
ডিসপ্লে একটু সমস্যা আছে। ও আচ্ছা,
এটা টু টোয়েন্টি করা হয়েছে, মানে টাইমার সিস্টেম এটা। হ্যাঁ অটো করবো, সম্পূর্ণ সব ওকে আছে, ভিতরটা আরো ফ্রেশ আছে দেখেন, ওয়াশও করি নাই, কালকে আনছি, এই দেখেন ঠান্ডা আছে, এই যে এই যে বরফ, এই যে ঠিক আছে, এই দেখছেন।
টাইমার সিস্টেম করা হয়েছে, এই যে বরফ জমানো। আচ্ছা, এটা দেখতে পাচ্ছেন একবারে ফ্রেশ, সব কোনো কিছু মিস্টেক নাই, টেরে টেরে কোনো কিছু মিস্টেক নাই, অল ওকে আছে।
হ্যাঁ হুম
আচ্ছা, এটা হচ্ছে কত লিটারে ভাই?
ভাই এটা আপনার ছয়শো লিটারের।
ছয়শো লিটার। কত রাখবেন এটা?
ভাই একটা ফ্রিজ ডাবল ডোর, আপনি একটা সিঙ্গেল ডোর ফ্রিজ আমার কাছে কিনতে যাবেন গ্যাস কম্প্রেসার অরিজিনাল পনেরো হাজার টাকা, আর একটা ডাবল ডোর ফ্রিজ আমি দিয়েছি এটা পঁচিশ হাজার টাকা রাখবো ভাই, পঁচিশ হাজার টাকা।
আর এটা এটা পঁচিশ হাজার রাখবেন।
হ্যাঁ ফ্রেশ আছে, একটু সার্ভিসিং করলে একটু ফ্রেশ হয়ে যাবো ভাই।
ও আচ্ছা, এটা পঁচিশ হাজার। আর
দেখেন সত্যি দেখেন, একটু সার্ভিসিং করলে আর রাবারের কোনো ঝামেলা ঝামেলা নাই। এই দেখেন মোটামুটি, এই দেখেন এই পকেট গুলো সম্পূর্ণ পকেট গুলো আছে, এই যে দেখেন কোনো মিস্টেক নাই ভাই।
রাবারটা আবার একবারে।
পুরান মাল দুই একটা জিনিস মিস্টেক থাকবো, দুই একটা স্পট থাকবো, আমি নাহলে পামু কই ভাই, আমি তো এটি পুরান আনি, আমি তো আর নতুন কিনি না।
ও আচ্ছা, তো এই পাশে একটা দেখতে পাচ্ছি,
হ্যাঁ এই যে এটা, এই যে একটা ফ্রিজ আছে দেখেন,
এটা কত, এটা কত ইয়ে, এটা চালু দেওয়া আছে না, চলতেছে?
চালু দেওয়া আছে। হ্যাঁ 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 চলতে আছে। এই যে একটু একটু কালো রং মারা হয়েছে ভাই, একটু দেখায় দেন।
ও আচ্ছা, এটা চলতেছে। এখানে কালো রং করা আছে, এটা ডিপ আছে তিনটা।
হ্যাঁ মালটা তিনটা ডয়ার। হ্যাঁ এই যে আপনার দেন ঠান্ডা দেখেন, সুন্দর ঠান্ডা মান্ডা সব ঠিক আছে, একশো একশো আছে, কোনো ধরনের কোনো ঝামেলা নেই।
ও ঠান্ডা ড্রয়ারটা সব ওকে আছে, ছোটোর মধ্যে অনেক।
হ্যাঁ সুন্দর আছে ফ্রিজটা, সব আছে। হ্যাঁ হ্যাঁ দেখেন একটু দূরত্বে দেখেন।
এটা এটা হচ্ছে আউটলুকটা দেখতে পাচ্ছেন। এটা কত রাখবেন?
এটা রাখবো হলো আপনার দশ হাজার টাকা।
এটা দশ হাজার।
হ্যাঁ
এই পাশে একটা দেখতে পাচ্ছি ওয়েল ফুলের,
ওয়েল ফুলের ভাই, এগুলা এগুলা আপনার কম বাজেটে যাতে মাল লাগবে, এই ওয়েল ফুলের এটা নয় হাজার টাকা নিতে পারবেন।
এটা নয় হাজার।
হ্যাঁ নয় হাজার টাকা। এই যে শার্পের একটা আছে, এটা নিতে পারবেন দশ হাজার টাকা।
এই শার্পের এটা এটা দশ হাজার।
এই যে কোনটা
এটার একটু হচ্ছে ইয়ে আছে নাকি গ্যাস কম্প, এটা গ্যাস চার্জ করা নাকি গ্যাস চার্জ ছাড়া?
ভাই, এই সব মালগুলা বেশি অংশ গ্যাস চার্জ করে দিতে হয় ভাই, এগুলো একটু পুরান মডেলের মাল তো গ্যাস চার্জ করেই দিতে হয়।
গ্যাস চার্জ করে দিতে হয়।
আর এই যে একটা ডিপ আছে দেখেন, গ্যাস কম্প্রেসার অরিজিনাল একশো বিশ লিটারের Original fresh আছে, এটা হলো Super Ariston.
ও আচ্ছা, একশো বিশ litre gas compressor original. কি কোম্পানি এটা? Super Ariston. Super Ariston fresh আছে।
হ্যাঁ একশো বিশ লিটারের দশ হাজার টাকা পড়বো ভাই।
একশো কত এটা? কত এটা? কত? দশ হাজার। ভাই এই কালার হয়েছে
এটার হইলো না, এটা আমি কালার করবো ভাই, একটা ফ্রিজ কালার করতে গেলে চার হাজার টাকা লাগে। আমি বলি একটু স্পট আছে দেখেন, ওই যে কালার করছে যে এই রং বাড়ি করে করছে না, এটা রঙের চলা উঠছে। এটার গ্যাস কম্প্রেসার অরিজিনাল, এটার ভিতরটা আরো ফ্রেশ স্যামসাং এর।
কি কোম্পানি এটা?
এই যে দেখেন ভিতরটা দেখেন একদম ফ্রেশ আছে।
স্যামসাং এর না? ভিতরটা তো ফ্রেশ আছে, রানিং।
হ্যাঁ ভাই, হ্যাঁ অরিজিনাল গ্যাস কম্প্রেসার।
এটা ট্রে আছে নাকি? ট্রে
হ্যাঁ এটা ট্রে আছে, অরিজিনাল গ্যাস কম্প্রেসার।
এই যে উপরের একটা দেখতে পাচ্ছি, এটা কি মিসিং?
হ্যাঁ এটা মিসিং আছে ভাই, এই যে এই দুইটা মিসিং আছে ভাই।
এই দুটো মিসিং আছে।
হ্যাঁ হ্যাঁ এটা মিসিং আছে।
আচ্ছা, কত রাখবেন? কত এটা?
এটা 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 হলো আপনার চারশো সাতচল্লিশ লিটার, এটা রাখবো হলো আঠারো হাজার টাকা।
কত রাখবেন এটা? এটা আঠারো।
হ্যাঁ সিঙ্গারের একটা ফ্রিজ।
এই পাশে সিঙ্গার দেখতে পাচ্ছি একটা
হ্যাঁ এটা হলো সাড়ে দশ সেফটি।
সাড়ে দশ সেফটি।
হ্যাঁ এটা হলো উপরে ডিপ নিচে নর্মাল।
কত রাখবেন এটা? উপরে ডিপ, নিচে নর্মাল, দশ হাজার।
হ্যাঁ দশ হাজার টাকা রাখবো। হুম
আচ্ছা, এই পাশে আমরা আরেকটা আপনার ডিপ দেখতে পাচ্ছি,
এই যে একটা ডিপ আছে,
এটা কি চালাইছিলেন মনে হয় না?
কোনটা? হ্যাঁ এটা চালাইছি ভাই, এগুলো রানিং এ আছে ভাই, নষ্ট মাল আমি কেন বেচুম রে ভাই।
আচ্ছা, এটা কি কোম্পানি? এটা
এটা হলো আপনার ইয়া র্যাঙ্কসের, হ্যাঁ হ্যাঁ, এটা হলো দুইশো পনেরো লিটার, এটা রাখবো হলো বারো হাজার টাকা
রাইন্সের কত লিটার এটা? দুইশো পনেরো। কত রাখবেন এটা? এটা কি ময়লাটা উঠাই দিলে হয়ে যাবে না?
ভাই। এগুলো ওয়াশ করলে হয়ে যাবে, এটা এই যে আনছি যে ওয়াশও করিনি এখনো।
ও আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি আপনার, এটা
কোনটা? এই র্যাঙ্ক ইয়া ধরো ট্রাস্টিকের, হ্যাঁ ট্রাস্টিকের এটা নিতে পারবেন দশ হাজার টাকা।
প্লাস্টিকের, এটা দশ হাজার। এই যে স্যামসাং দেখতে পাচ্ছি একটা ডিপ ফুল।
হ্যাঁ এই স্যামসাং এরটা এটা বিক্রি হয়ে গেছে ভাই।
আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি সিঙ্গারের।
সিঙ্গারের এটা নিতে পারবেন নয় হাজার টাকা হইলে।
আপনার কাছে উপরে কিছু ডিপ দেখতে পাচ্ছি,
ডিপ যাদের একশো পঁয়তাল্লিশ লিটার লাগবো তারা নয় হাজারের মধ্যে কনফার্ম করেন একশো পঁয়তাল্লিশ litre, gas compressor original.
Gas compressor original, সব সিঙ্গার, সিঙ্গার বাটারফ্লাই আর কি কি আছে।
হ্যাঁ হ্যাঁ সিঙ্গার বাটারফ্লাই, তারপরে হলো ইকো, ইকো আছে।
ও আচ্ছা, এই যে আপনার পাশে আছে মিলিন স্টোনের একটা
হ্যাঁ এটা ফ্রিজ আছে gas compressor original.
Gas compressor, চারটে চারটা ইয়ে ডিপ না,
হ্যাঁ হ্যাঁ ভাই এটা গ্যাস কোন গ্যাস লোকাল ভাই।
গ্যাস লোকাল না, গ্যাস লোকাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে ভিতরের অবস্থা, ওয়াশ করে না এখনো, কালকে নিয়ে আসছেন না।
না না আনছি কালকে ভাই। হুম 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 এটা রাখবো হলো চোদ্দ হাজার টাকা একদম।
এটা হচ্ছে নিচেরটা ডিপ, এটা কত রাখবেন? চোদ্দ হাজার। আচ্ছা, এই পাশে একটা ছোট ফ্রিজ দেখতে পাচ্ছি কমটা, এটা কত রাখবেন?
হ্যাঁ দিয়ে দেন ভাই, এটা তিন হাজার টাকা রাখবো ভাই।
এটা তিন হাজার টাকা।
হুম
ও আচ্ছা, তো আপনার ওই পাশে একটা দোকান দেখতে পাচ্ছি আমরা, এই যে এখানে কিছু মাল দেখতে পাচ্ছি। এটা এই সিঙ্গারের এটা কত লিটার?
এটা দুইশো পনেরো লিটার।
দুশো পনেরো লিটার না?
হুম
সব ওকে আছে।
হ্যাঁ ওকে আছে, এই যে একটু ফয়েলটা একটু ফাটা আছে ভাই।
ফুয়েলটা ফাটা, এটা কি রিপেয়ার করা যায় না?
হ্যাঁ এটা একটু ই মেরে দিলেই হবে, ফয়েলটা একটু ফাটা ভাই।
ও ফুয়েলটা ফেটে গেছে। এটা কত রাখবেন এটা?
হুম হুম এটা রাখবো হলো আপনার চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার।
হুম এই যে দেখেন
ও আচ্ছা, এই যে পাশে একটা দেখতে পাচ্ছি সুপার স্টোন, কত রাখবেন এটা?
সুপার স্টোন, হ্যাঁ এটা হইলো আপনার এই দেখেন ভাই ওয়াশ করা হয় না, এই দেখেন পাতা পুতা এখনো রানিং মালই আনছি, কোনো সমস্যা নেই।
ও এই যে উপরে ডিপ, নিচে নরমাল।
না উপরে নরমাল নিচে ডিপ।
আচ্ছা, এই যে ওই যে ইয়ে করা নাকি, এটা কি সমস্যা নাকি?
এটা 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 কোম্পানিতে চেম্বার লাগানো ভাই,
হ্যাঁ, এই যে ওই নিচে কি পড়ছে?
এগুলো সব উইডা দেবো ভাই, এগুলো ধুলা ওয়াশ করে নিতে এখনো ভাই।
ও আচ্ছা, এটা কত রাখবেন?
এটা দশ হাজার টাকা রাখবো।
দশ হাজার। কত লিটার, কত সেফটি এটা?
হুম এটা হলো সাড়ে দশ ফিফটি, ওয়েল ফুলের gas compressor original.
পাশে একটা ওয়েলফুল দেখতে পাচ্ছি, Whirlpool gas compressor original না?
হুম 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 গ্যাস কম্প্রেসার অরিজিনাল, নিচে নরমাল।
উপরে ডিপ, নিচে নরমাল।
হ্যাঁ নন ফ্রস্টের।
আচ্ছা, গ্যাস সেফটি এগুলো দেখতে পাচ্ছেন নন পোস্টের।
হ্যাঁ একটা মিস্টেক আছে।
টেরে একটা মিস্টেক আছে না?
হ্যাঁ
আচ্ছা, টেরে একটা মিস্টেক আছে। তো এটা এটা কত রাখবেন?
বারো হাজার টাকা ভাই।
এটা বারো হাজার। একটু কম টম নাই আসলে?
হুম বারো হাজার টাকা না ভাই।
আচ্ছা, এটা ওয়াশিং মেশিন দেখতে পাচ্ছেন
ওয়াশিং মেশিন এটা মনে হয় আট কেজি, সাড়ে সাত কেজি।
সাড়ে সাত কেজি। কি কোম্পানি এটা?
হুম এলজি, এলজি।
হেলদি চলবে না, রানিং আছে?
হুম হান্ড্রেড পার্সেন্ট চলবো, চাকা লাগাই দিম মিয়া তা চললে।
আচ্ছা, চাকা লাগাই দিবেন।
হ্যাঁ হ্যাঁ এলজি মেশিনটা পড়বো আপনার আট হাজার টাকা।
আচ্ছা, এই পাশে একটা ফ্রিজ দেখতে পাচ্ছি, এটা আট হাজার। এটা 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 ওয়েল,
এটা হলো ওয়েল ফুলের গ্যাস কম্প্রেসার অরিজিনাল, আইসা দেখে নিবো, এই যে ইন দিয়ে এটা রং করে দিব আমি।
এটা হচ্ছে রং করে দিবেন না?
হ্যাঁ এটা হলো গ্যাস কম্প্রেসার সম্পূর্ণ অরিজিনাল, সব অরিজিনাল।
গ্যাস কম্প্রেসার অরিজিনাল রানিং ছিল মনে হয় না?
হ্যাঁ একদম সব অরিজিনাল, বারো হাজার টাকা।
কত রাখবেন এটা? এটা বারো হাজার।
হুম
আচ্ছা, এই পাশে মিডিয়া একটা দেখতে পাচ্ছি, মিনিটেক, আচ্ছা, এটা উপরে
মিডিয়া একটা ফ্রিজ। হ্যাঁ হুম, এটা হলো কম্প্রেসার অরিজিনাল, গ্যাস চার্জ করা ভাই।
গ্যাস লোড করা হয়েছে। টেরে নিচে টেরে কি হবে?
হুম, নিচের টেরি একটা সবজি টেরি দেওয়া যাবে, ওটা সমস্যা না, ওটা দেওয়া যাবে।
উপরে আছে ডিপ।
উপরে ডিপ, নিচে নর্মাল।
আচ্ছা, কত রাখবেন এটা?
এটা বারো হাজার টাকা রাখবো।
বারো হাজার।
হুম, এলজির একটা বড় ফ্রিজ ভাই।
এলজি দেখতে আছে একটা। আচ্ছা, এটা বড় ফ্রিজ না?
হ্যাঁ, একটু এই সাইডে এসে দেখান, এলজির অনেক বড় ফ্রিজ ভাই।
এটা হচ্ছে এলজির বড় ফ্রিজ অনেক।
হ্যাঁ, ওটা ডিসপ্লে ডিসপ্লে সব ওকে আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই না।
সব ওকে আছে না? ও আচ্ছা, এটা হচ্ছে নিচেরটা নর্মাল, উপরে ডিপ।
হ্যাঁ, সবগুলো আছে, কোনো টেরে মিস্টেক নাই।
ডিপটা অনেক বড়। এটা কি গ্যাস গ্যাস চার্জ করা না?
হ্যাঁ, এটা গ্যাস চার্জ করা ভাই।
এটা গ্যাস চার্জ করা।
হ্যাঁ, এটা হলো আপনার পাঁচশো একান্ন লিটার, অনেক বড়।
এটা কত লিটার? এটা পাঁচশো একান্ন। কত রাখবেন?
এটা রাখবো হলো বিশ হাজার টাকা।
বিশ হাজার। এই যে সুপার স্টোনের একটা দেখতে Gas compressor সব অরিজিনাল।
Super Ariston gas compressor original. হুম, এটা রাখবো হলো আপনার পনেরো হাজার টাকা।
কত রাখবেন এটা? ডিপ এবং নর্মাল দুটাই সমান সমান।
একটা ডয়ার মেসিং আছে ভাই।
একটা ডয়ার মিসিং আছে।
হুম ভাই, এগুলো একটু ঘষাতে একটু রং করে দিতে হবে ভাই।
এই যে এগুলো একটা রং রং এগুলো রং রং তুলে দিতে হবে।
হুম, সব ওকে আছে, অরিজিনাল গ্যাস কম্প্রেসার ভাই।
তাছাড়া তো সব ওকে আছে না? এর একটা মিস্টেক আছে।
হ্যাঁ, কোনটা? হ্যাঁ, একটা মিস্টেক আছে জি।
আচ্ছা, কত রাখবেন এটা?
এটা পনেরো হাজার টাকা ভাই।
এটা পনেরো হাজার।
হুম,
যে পাশে একটা শ্যাকলকে দেখতে পাচ্ছি ভাই, শ্যাকলকের একটা দেখতে পাচ্ছি।
শেখলক। হ্যাঁ, Gas compressor original.
Gas compressor original না?
হ্যাঁ, গ্যাস কম্প্রেসার অরিজিনাল। এটা হলো নিচে ডিপ, উপরে নর্মাল। এটা গ্রামে কেউ চালাইতে পারবো। এটা হলো ডিপ পোস্টের।
ডিপ করছেন না?
হ্যাঁ, এটা গ্রামে চালাতে পারবো, একদম হান্ড্রেড পার্সেন্ট দুই চার দশ বছর চালাতে পারবো।
বারোশো। আচ্ছা, কত রাখবেন এটা?
এটা রাখবো হলো চোদ্দ হাজার টাকা
পাশে একটা দেখতে পাচ্ছি।
ভাই। চোদ্দ হাজার দেখেন ফ্রেশ মাল, আমি বারো হাজার দিই, কিন্তু এটা চোদ্দ হাজার। এই একটা ফ্রিজের দাম একটা আশি পঁচাশি নব্বই হাজার টাকা ছিল। এই বডির আরো বিশ বছরও আপনি জং ধরাইতে পারবেন না ভাই, এই শেখলকের মাল।
আচ্ছা, এই পাশে একটা দেখতে
আচ্ছা, শার্পের একটা পাঁচশো সাতান্ন লিটার।
পাঁচশো সাতান্ন।
হ্যাঁ, পাঁচশো সাতান্ন লিটার সব আছে, সব সম্পূর্ণ জিনিস আছে ভাই, সম্পূর্ণ জিনিস আছে।
আচ্ছা, ঠিক আছে। কত রাখবেন এটা?
এটা রাখবো হলো বিশ হাজার টাকা ভাই।
এটা বিশ হাজার। এই পাশে একটা দেখতে
এই একটা ফ্রিজ আছে দেখেন, শার্পের পাঁচশো সাতান্ন লিটার।
পাচ্ছি সাতান্ন।
হ্যাঁ, ওটা হলো একটু হাইট করছে লম্বায়, এটা একটু হাইটটা করছে খাড়ো, কিন্তু পাশে করছে বড়।
পাশে বড় হচ্ছে।
হ্যাঁ, এই যে ডিপ দেখছেন আপনি, ডিপ দেখছেন, এটার ভিতরে একটা গরু কাইটা হয়ে দিব।
ও আচ্ছা, অনেক বড়, অনেক বড় ভাই, অনেক বড়।
হ্যাঁ, অনেক বড় ফ্রিজ ভাই, সতেরো হাজার রাখবো।
তো এটা কত রাখবেন? এই যে স্যামসাংটা
স্যামসাংটা রাখবো হলো আপনার দশ হাজার টাকা।
দশ হাজার। আচ্ছা, এই যে পাশে ডিপ দেখতে পাচ্ছি
এটা হলো ডিপ হলো আপনার ক্যালন।
ক্যালনের গ্যাস কম্প্রেসারের কি অবস্থা?
হ্যাঁ, ফ্রেশ আছে ভাই। হুম, গ্যাস ভাই, গ্যাস চার্জ করা ভাই।
গ্যাস চার্জ করা না? কত রাখবেন এটা?
হুম হুম, এটা রাখবো হলো চোদ্দ হাজার টাকা, একশো লিটারের।
এটা চোদ্দ হাজার। এই পাশে একটা দেখতে পাচ্ছি একশো লিটারের ডিপ না?
হ্যাঁ, ডিপ, ফুল ডিপ।
ও আচ্ছা, এটা কত রাখবেন?
এটা রাখবো হলো আট হাজার টাকা।
এটা আট হাজার। এই পাশে একটা
এটা হলো সিঙ্গারের দুইটা অপশন, এই সাইডটা ডিপ, এটা নর্মাল।
একটা ডিপ, এটা নর্মাল, একটা ডিপ একটা নর্মাল।
নর্মাল, হ্যাঁ, বারো হাজার টাকা।
আচ্ছা, কত রাখবেন এটা? এটা বারো হাজার।
হুম,
এটা একটা ফুলের, এটা কি কত রাখবেন এটা?
সিঙ্গার, হ্যাঁ, এটা সিঙ্গারের তিনশো লিটারের।
তিনশো লিটার।
হুম, না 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 ভাই, ওয়াশ করে দিতে পারবো।
কোনো সমস্যা আছে নাকি নিচে?
সিঙ্গারের একদম হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে।
এটা হচ্ছে আপনার আউটলুকটা দেখতে পাচ্ছেন। এটা কত রাখবেন ভাই?
এটা এলজি ফ্রিজ ভাই, যারা দোকানে চালাইবো দোকানে বা একটা মুদি দোকান চালাতে চায়, পানি টানি রাখতে চায়, এটা নর্মালটা অনেক বড় আর ডিপটা একটু ছোট, মানে মোটামুটি ফ্রেশ আছে ভাই, খুলে দেখা যাবে না।
এই একটা এলজি দেখতে পাচ্ছি, ডিপটা ছোট না,
এই যে এই হ্যান্ডেলের একটা কাভার থাকে, এটা মিস্টেক। হ্যাঁ, এই মালটা সবকিছু অরিজিনাল আছে ভাই, সব অরিজিনাল আছে।
সব গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল। হাইটটা তো অনেক বড়। কত এটা?
হ্যাঁ অনেক বড়। হ্যাঁ এটা রাখবো হলো আপনার চোদ্দ হাজার টাকা।
কত এটা রাখবেন? চোদ্দ হাজার। পাশে একটা দেখতে পাচ্ছি ভাই, কি কোম্পানি এটা?
এটা কি কোম্পানি ভাই কইতেন? এটা এম্বাসির মাল তো, এটা নর্মাল, এটাও দোকানে ব্যবহার করতে পারবো। নর্মালটা অনেক বড়।
নর্মালটা অনেক বড় না?
হ্যাঁ হ্যাঁ নর্মালটা অনেক বড় ভাই, নিচে ডিপ, উপরে উপরে নর্মাল।
আচ্ছা, নিচে ডিপ। ও আচ্ছা, এটা কত রাখবেন ভাই?
এটা রাখবো হলো আপনার, দেখেন এটা দেখেন,
আচ্ছা, এটা হচ্ছে দেখতে পাচ্ছি, এটা কত রাখবেন?
এটা বারো হাজার টাকা রাখবো ভাই, অনেক বড় ফ্রিজ।
আচ্ছা,
হ্যাঁ ভাই যমুনা এটা হলো আপনার চোদ্দ সেফটি।
চোদ্দশো কি না?
হ্যাঁ ভাই এটা হলো নিচে ডিপ, উপরে নর্মাল।
নিচে ডিপ। আচ্ছা, এটা কি চেম্বার করা নাকি?
হ্যাঁ ওটা চেম্বার করা ভাই।
চেম্বার করে দিচ্ছেন না?
হুম হুম এটা রাখবো হলো চোদ্দ হাজার টাকা ভাই।
আচ্ছা, কত রাখবেন এটা? চোদ্দ হাজার।
হুম
আচ্ছা, এটা কত কত লিটার এটা?
এটা হলো আপনার দুইশো তেইশ লিটার, এই বত্রিশ লিটার।
দুশো তেইশ লিটার মডেল।
হ্যাঁ ওটা দুইশো বত্রিশ লিটার।
আচ্ছা, এইটা হচ্ছে স্যামসাং দেখতে পাচ্ছেন, এটা সাড়ে দশ।
স্যামসাং এর সাড়ে দশ সেফটি। হুম
আচ্ছা, এটা এটা গ্যাস গ্যাস চার্জ করা,
গ্যাস গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে।
গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, উপরে কি টেরে
উপরে হলো একটা ট্রে আছে, হ্যাঁ সেলফ আছে, সেলফ দিয়ে দেওয়া যাবো।
আছে না? কত রাখবেন এটা?
হুম হুম বারো হাজার টাকা।
বারো হাজার।
হুম এটা বিক্রি হয়ে গেছে ভাই।
পাশে আরেকটা দেখতে পাচ্ছি, এটা এটা বিক্রি হয়ে গেছে।
হুম স্যামসাং এর অনেক বড় ফ্রিজ।
এই পাশে একটা দেখতে পাচ্ছি, আচ্ছা, এটা হচ্ছে আপনার স্টিকার মারা হয়ে যাচ্ছে।
এটা ওই যে একটু জং ছিল ভাই, এদের একটু জং মং ছিল, একটু উড়ে গেছে, তার কারণে মারিয়ে দিচ্ছি ভাই।
আচ্ছা, এই যে এটা মিটারে কাজ করে, এই যে ইয়েটা
এটি সব কাজ করে, সব আপনি এই সাইড দিয়ে আসেন। হ্যাঁ সব কাজ করে।
কাজ করে না?
হ্যাঁ হ্যাঁ কোনটা এটা দেখেন, ভিতরটা দেখেন না ভাই, রাখবো তো পরে।
আচ্ছা, এটা এটা কত রাখবেন ভাই? ও আচ্ছা, ভিতরটা তো ফ্রেশ, ভিতরেরটা কাভার টাভার গুলো তো সব ওকে দেখা যাচ্ছে, সব ওকে আছে, কিন্তু বাইরে একটু এরকম।
একদম ফ্রেশ আছে। হ্যাঁ সব ওকে আছে। এটা কোনো দোকানে বা কোনো রেস্টুরেন্টে এটা চালাতে পারে।
কত রাখবেন এটা?
এটা রাখবো হলো আঠারো হাজার।
এটা আঠারো হাজার। এই যে গ্রিল একটা দেখতে পাচ্ছি ডাবল ডোর,
ডাবল ডোর। হ্যাঁ ভাই দেখেন ভাই রানিং করে আছে, চালা চালাইয়া চেক করে রেখে দিছি।
এটা কি চলতেছে নাকি? ও আচ্ছা, এটা এটা কত রাখবেন?
এটা রাখবো হলো আপনি দেখেন মালটা দেখেন, গিরি অরিজিনাল মেড ইন মালয়েশিয়া।
এটা মালয়েশিয়া না?
হুম হুম একদম গ্যাস কম্প্রেসার না, গ্যাস চার্জ করা ভাই।
সব ওকে আছে। গ্যাস গ্যাস কম্প্রেসারের কি অবস্থা? গ্যাস গ্যাস লোড করা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে দেখতে পাচ্ছেন এই হচ্ছে অবস্থা। কত রাখবেন এটা?
এটা রাখবো হলো পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
এটা পঁয়ত্রিশ।
হ্যাঁ হ্যাঁ এটি সব একশো একশো দেখে নিয়ে যাবো, কোনো সমস্যা নাই।
ডিসপ্লে কাজ করে, ও চালায় দেখে নিয়ে যাবে না?
হ্যাঁ হ্যাঁ একটা ডিসপ্লে ডিসপ্লে সব কাজ করে ভাই।
এই পাশে আপনার কাছে আর একটা ইয়ে দেখতে পাচ্ছি,
একটা স্যামসাং এর একটা একশো একশো মাল, গ্যাস কম্প্রেসার অরিজিনাল, এটা পানি খাওয়ার সিস্টেম আছে, একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
পানি খাওয়া সিস্টেম।
একটু এই সাইড আহেন, এদিকে দেখান না ভাই, একটু চারিদিক দিয়ে দেন। এই যে কোম্পানিতে দেন, এই যে ফিতাগুলো আছে,
ও আচ্ছা, এটা হচ্ছে কি ডাইরেক্ট কোম্পানি থেকে নিয়ে আসছে?
হ্যাঁ হ্যাঁ কোম্পানির থেকে। এই দেখেন ভিতরটা দেখেন, হ্যাঁ দেখেন, হ্যাঁ অল্প কিছুদিন ভাই, সব অরিজিনাল, সব অরিজিনাল।
ও একবারে ফ্রেশ, এটা তো অল্পদিন ইউজ হয়েছে, সব কিছু ওকে আছে। ও আচ্ছা, এই যে এগুলো সব সবকিছু ওকে আছে।
সব অরিজিনাল ভাই।
এটা এটা কত রাখবেন? কত লিটার এটা?
এটা এটা হলো আপনার পাঁচশো লিটার।
পাঁচশো লিটারের।
এই যে আপনি এই দেখেন, এটি সব ফ্রেশ আছে ভাই, সব।
এই যে এখান থেকে দেখেন, এই যে পানি খাইতে পারবেন এখান থেকে, পানি পানি এখানে দিয়ে পানি দিয়ে আপনার ঠান্ডা পানি খাইতে পারবেন।
হ্যাঁ, এনে এনে পানি দিতে হইব। হ্যাঁ,
এর উপরে ডিপ, নিচে নর্মাল।
নিচে নরমাল। হ্যাঁ,
এই যে একটা ট্রে আপনার, এই যে ছোট কিছু জিনিস, এখানে দুইটা বক্স আছে দেখতে পাচ্ছেন, একবারে ফ্রেশ একটা ফ্রিজ।
হুম হুম এটা রাখবো হলো একদম পঁয়ত্রিশ হাজার টাকা, একদম একদম পঁয়ত্রিশ হাজার।
তো এটা কত রাখবেন রুবেল ভাই? একদম পঁয়ত্রিশ, একদম পঁয়ত্রিশ। এটা মার্কেটে কত আছে?
মানে এটা মার্কেটে ছিয়ানব্বই সাতানব্বই, হ্যাঁ একদম পঁয়ত্রিশ।
ছিয়ানব্বই সাতানব্বই।
হ্যাঁ, এই যে একটা মাল আছে দেখেন, এটা কি ফ্রিজ দেন তো ভাই?
আচ্ছা, এই পাশে এই একটা ফ্রিজ দেখতে পাচ্ছি, এটা আছে বেকো।
বেকো, বেকো, এই সাইড আসেন, বেকো,
আচ্ছা, বেকোরে বেকোর এটা তো একবারে ইয়ে দেখা, ও লাইন দেওয়া না।
ওই যে লাইন দেওয়া আছে। আরে ভাই ঠান্ডা দেখেন,
এই যে আপনি বরফটা দেখা দিয়ে, এই যে
এই যে একশো একশো ভাই, একশো একশো বেকোর মাল।
এই যে বরফ, বরফ
আর এটার বিদ্যুৎ বিল লাগবে কম, ছয়শো নাম্বার গ্যাস।
ছয়শো নম্বর গ্যাস।
হ্যাঁ এই যে দেখেন ঠান্ডা, ওই যে
এই যে নিচে নিচে এই যে দেখতে পাচ্ছেন ইয়ে কিন্তু বের হচ্ছে।
দেখছেন?
হ্যাঁ, বরফ জমে নাকি এটা? না এরকম?
আরে ভাই এটা নয়, বরফ তো জমবো, একশো বার জমবো, বরফ জমবো না মানে। এই যে চালাইছি কত কমেছি, এই যে বরফ জমতে আছে, এই যে এই যে ধরেন,
হ্যাঁ, বরফ জমে গেছে অলরেডি। তো এটা এটা কত রাখবেন?
এটা রাখবো হলো আঠারো হাজার টাকা ভাই।
এটা গ্যাস কম্প্রেসার অরিজিনাল,
না না, এটা গ্যাস চার্জ করা, কিন্তু এটার ছয়শো নম্বর গ্যাস, একদম বিদ্যুৎ বিল কম আসবে।
ছয়শো নম্বর গ্যাস,
আর মালটা একদম দেখেন না, একটু ওই যে ধুমাগুলো দেখেন না, এই যে এগুলো দেখেন না, দেখছেন একদম ফ্রেশ আছে।
ক্লিন মাল। হ্যাঁ দেখছি, এটা হচ্ছে আঠারো হাজার।
হুম
আচ্ছা রুবেল ভাই, যদি কেউ হচ্ছে ঢাকার বাইরে থেকে আপনার কাছ থেকে ফ্রিজ দিতে চায়, মানে সেক্ষেত্রে কিভাবে ফ্রিজ দেন?
ভাই আমার এখান থেকে কুরিয়ারে মাল নেয়, আপনার কুরিয়ারে, হ্যাঁ কন্ডিশনের মাধ্যমে আমরা মাল পাঠাই
কুরিয়ার। ঢাকার বাইরে সার্ভিস কেমন, কতদিন?
ভাই। ঢাকার বাইরে সার্ভিস দেওয়া সম্ভব না। এইবার গিয়ে একটা ফরিদপুর দিছি ভাই, আমার প্রচুর টাকা খরচ হয়েছে। ফরিদপুরে একটা ডিব্বে ছিলাম, ওনারা নিতে গিয়ে কুরিয়ারে নিতে গিয়ে পাইপ ভেঙে লাইছে।
হ্যাঁ,
তখন গিয়ে একটা মিস্ত্রি পাড়া দিকে অনেক টাকা খরচ হয়, কিন্তু পার্টি কিছুই দেয় না ভাই। একটা পার্টি যেটা লোকটারে গাড়ি ভাড়া দিব ওটাও করে না, সমস্যা নাই। ঢাকার বাইরে পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব ভাই, পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
উনি একটা নিয়ে গেছে, ওটা যদি আল্লাহ না করো কোনো সমস্যা হয়, উনি ওটা আগে বুকিং দিয়ে দিবে, আমাকে স্লিপ পাঠিয়ে দিবে, আমি এনতে ওনাকে একটা বুকিং দিয়ে দিব। একটা খরচ উনি দিবে, একটা খরচ আমি দিব।
ও আচ্ছা, মানে পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। ভাই কাজ করলে যে ফ্রিজ চলে না এটা, আচ্ছা আমার এই যে ভিডিও গুলো করতেছেন, কোন মালটা পাইতেছেন আমার বলেন?
না, এই মাল একটাও নাই।
আমি এই মালগুলা কি করি ভাই? এগুলো তো কাস্টমারের কাছে সেল করি।
অবশ্যই
কেউ মনে হইতারে যে রুবেল ভাই কাজ করে মাল বেচছে, এটা কি চলবো না না চলবো, এরকম কিছু মনে হইতারে।
সেটা
ভাই মনে হইলে কেউ নিয়েন না, কারণ কাজ করা মাল কোনো সমস্যা নাই। আপনার একুরেট যদি কোনো টেকনিশিয়ান কাজ করতে পারে, ওই ফ্রিজের কোনো সমস্যা হয় না। আর এটা আমার নিজের কাম, আমি নিজের কাম আমি নিজেও মানে আমার নিজের যতটুকু সম্ভব অতটুকু ভাবে করে দিই আমি, যেটা কাস্টমার চালাইতে পারে।
রুবেল ভাই কিন্তু নিজে নিজে আছে এসি টেকনিশিয়ান।
আমি টেকনিশিয়ান ভাই, আমার আমার কোনো টেকনিশিয়ান লাগে না, আমি নিজেই টেকনিশিয়ান, আমি নিজেই সবকিছু ভাই।
ও আচ্ছা, তো রুবেল ভাই, তো হচ্ছে আর যদি আপনার দাম দর কি ফিক্স থাকবে নাকি কম থাকবে?
ভাই কম হবে না ভাই, মাল আমি যে রেটে দিতেছি এই রেটে কেউ দিতে পারবে না ভাই। আমি একদম সীমিত রেটে মাল দিই ভাই। আর কারোর যদি ভালো না লাগে আমার কাছ থেকে নিতে নিয়েন না, কোনো সমস্যা নাই। রিজিকের মালিক একজনই, কারোর নেওয়ার দরকার নাই। যদি আমার রিজিক লেগে থাকে যে আমার মাল চলবে। আর আমি ভাই এই যে দেখেন কতগুলা মাল এই দোকান থেকে দোকানে কতগুলা মাল হইব ভাই,
প্রচুর মাল ভাই, একশোর উপরে কালেকশন।
এই মালগুলা তো আমার যাইতে আছে ভাই, এমন না যে যাইতে আছে না, মানুষ কুরিয়ারে নিতে আছে। এখন আর সমস্যা নাই। আগে একটু ঘাবড়াইতো যে রুবেল ভাই দুই হাজার টাকা পাঠাবো, এটা কি মাইর হইবনি নাকি, এখন আর কেউ জিগায় না যে রুবেল ভাই টাকাটা পাঠাই দিতেছি, মাল পাঠাই দেন।
ও আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ।
আপনার এই যে এরকম একটা ডিপ ভাই সিলেটে বেচছি, সিলেটে ওই সিলেটের লোক আমার ডিপটা আবার একটু দুইটা ডিপ পাঠাইছি, একটা ডিপ হান্ড্রেড পার্সেন্ট ওকে, একটা ডিপ একটু সমস্যা দিছে পাঠাই দিছে, আমি আবার ওনারা ডিপ পাঠাই দিছি ভাই।
ও আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ।
আর ভাই ব্যবসার নিয়ম হইতে এটা, আপনি যদি বলেন যে আমি কাস্টমারের দুই হাজার টাকা না খাইলাম, আমার তো জন্ম যাবো না ভাই।
সেটাও
দুই হাজার টাকা দিয়ে জন্ম যাবো ভাই, আপনার তো টাকা আনতাছি না আমি, আপনি আমার দুই হাজার টাকা দিতেছেন, আমি তো আপনার ফুল পেট দিতেছেন না আপনি না।
ফুল পেমেন্ট নিচ্ছে,
কিন্তু ভাই একটা কথাই, মাল কেউ রিটার্ন হবে না, মাল ব্যাগ ইয়া ব্যাগ মানে ব্যাগ হবে না, টাকা ব্যাগ হবে না।
টাকা ব্যাক হবে না,
আপনার যদি কোনো দরকার হয় যে আপনি মাল চেঞ্জ মানে চেঞ্জ করে নিতেন, আমি চেঞ্জ করে দেবো, কিন্তু মাল ফেরত হবে না ভাই।
টাকা ফেরত হবে না, মাল ফেরত হবে, টাকা ফেরত হবে।
মাল দিতে পারবেন, আমি বেচে আপনার টাকা দিতে পারবো ভাই। আমার হলো আমি একটা মাল বেচি আর একটা মাল কিনি ভাই, এনা হামুরি কোনো ব্যবসা না ভাই। আপনি বলবেন যে আমার এমক আছে তেমক আছে, আপনার মাল ফেরত নিয়ে আমার টাকা দিতে বেরিয়ে চললে আমার কাছে মাল নিয়েন না ভাই, আপনার যে মলে হয় থাকবে, ওটা সমস্যা নাই।
আচ্ছা, তো বন্ধুরা আপনারা যারা হচ্ছে ফ্রিজ কিনবেন,
আর মাল খারাপ হইব আমি আমি সারাই দিব, আমার রেঞ্জের বাইরে, মানে আমার যতদিন দেওয়া আছে একদিন আগে পর্যন্ত, একদিন আগে নষ্ট হলে আমি ওটা সমাধান করে দিব, একদিন আগে নষ্ট হলে আমি ওটা সমাধান করে দিব, কিন্তু মাল ভাই আপনার ফেরত হবে না ভাই।
যাক আলহামদুলিল্লাহ।
একদম সীমিত করে মাল।
তো বন্ধুরা আপনারা হচ্ছে মার্কেট যাচাই করে পুরাতন মার্কেট যেসব দোকানগুলো আছে ভিডিও করে, আপনারা সেই ভিডিওগুলো দেখে এবং রুবেল ভাইয়ের সাথে কম্পেয়ার করে কিন্তু আপনারা এই ফ্রিজগুলো নিতে পারেন। আর আমি মনে করি রুবেল ভাইয়ের কাছ থেকে ফ্রিজ নিলে আপনারা ঠকবেন না, কারণ সে নিজে টেকনিশিয়ান এবং যথেষ্ট ভালোভাবে একটা ফ্রিজ মেনটেন করে উনি সার্ভিস করে। তো বন্ধুরা আপনারা অবশ্যই অবশ্যই যারা একটু কম দামের ফ্রিজ চাচ্ছেন তারা রুবেল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
আরেকটা কথা ভাই, যাদের বাসা বাড়িতে যে একদম অকার্য ফ্রিজ আছে, মানে পুরান মানে নষ্ট, আমার ওই ফ্রিজগুলো আমাকে দিতে পারবে, আমি ওই ফ্রিজগুলো আইনা পার্সপাতি কাজে লাগাবো, আমাকে দাম ধরে দিতে পারবো, কোনো সমস্যা নাই।
নষ্ট, ও আচ্ছা, মানে যেগুলো নষ্ট ফ্রিজ।
হ্যাঁ, নষ্ট হইলেও আমাকে দিতে পারবে, কোনো সমস্যা নাই। আর যাদের বাসায় যে একটা ফ্রিজ আছে, রুবেল ভাই আপনার কাছ থেকে একটু বড় নেবো, আমি আপনাকে দিব, কোনো সমস্যা নাই, আমি নিব।
ও আচ্ছা, তো বন্ধুরা ভালো থাকবেন সবাই, দেখাবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।